গুপ্তিপাড়ার সুপ্রাচীন রথযাত্রার ইতিহাস। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। গুপ্তিপাড়ার রথযাত্রা বাংলার রথযাত্রাগুলির মধ্যে অন্যতম বিখ্যাত রথযাত্রা। নানা মতভেদ থাকলেও 1740 সালে এই রথ উৎসব শুরু করেছিলেন মধুসূদনানন্দ। ভান্ডার লুট গুপ্তিপাড়ার রথের এক অনন্য বৈশিষ্ট্য। পুরীর রথের সঙ্গে গুপ্তিপাড়ার রথের পার্থক্য হল, পুরীর রথকে জগন্নাথ দেবের রথ বলা হয় আর গুপ্তিপাড়ার রথকে বলা হয় বৃন্দাবন জিউয়ের রথ। আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে রথযাত্রা উৎসব পালন করা হয়। সকালবেলায় শ্রীমতী বৃন্দাবন চন্দ্র ও জগন্নাথ বলরাম সুভদ্রার বিশেষ পুজো সম্পন্ন হয়। তারপর চলে ভোগ নিবেদন। ভোগের পর বাদ্যভাণ্ড সহকারে প্রথমে সুভদ্রা, তারপর বলরাম এবং শেষে জগন্নাথ দেবকে তিনবার রথ প্রদক্ষিণ করিয়ে রথে তোলা হয়। গুপ্তিপাড়ার রথ বাংলার সর্ববৃহৎ কাঠের রথ। তবে এখানকার রথ যেটা দেখা যায় সেটা প্রাচীন রথ নয়। সম্ভবত 1745 খ্রিস্টাব্দ নাগাদ মঠের নবম দণ্ডীস্বামী স্বামী পীতাম্বরানন্দ এই রথযাত্রা শুরু করেছিলেন। তখন নীলাচলে রথ দেখতে গিয়ে দস্যুদের আক্রমণে রোগের প্রকোপে অনেকে প্রাণ হারাতেন। তখন মঠে জগন্নাথদি ত্রয় দেবতার দারুমূর্তি প্রতিষ্ঠা করা হয়। আগে রথ ছিল 13 চূড়া। 1873 খ্রিস্টাব্দ নাগাদ উল্টো রথের দিন রথের তলায় সাতজন যাত্রী মারা যায়। 1878 সালে রথ তৈরি করা হয় আকারে আয়তনে অনেকটা ছোট করে। তারপর 1958 খ্রিস্টাব্দ নাগাদ সেটি নয় চূড়ো করা হয়। তারপর 1957 সালে বন্যায় ক্ষতিগ্রস্ত হওয়ার ফলে 1958 সালে আবার রথ তৈরি হয় মঠের 28তম দণ্ডীস্বামী খগেন্দ্রনাথের আশ্রমের আমলে। সেই রথ চলে 2012 সাল পর্যন্ত। কিন্তু 1978 আর 2000 সালের বন্যার ফলে 2013 সালে নতুন করে রথ নির্মাণ শুরু হয়। সেই রথ এখনও গুপ্তিপাড়ার বুকে গড়িয়ে চলছে। রথের সঙ্গে থাকে কাঠের পুতুল। এই পুতুল মাধ্যম দিয়ে তখনকার সমাজের একটা ছবি আজও অটুট হয়ে আছে রথের গায়ে। অন্য জায়গার মতন এই দিন জগন্নাথ দেব তার মাসির বাড়িতে সকল মানুষের অন্তরালে বন্ধ ঘরে থাকেন। এই দিন জগন্নাথ দেবকে অনবদ্য নিরামিষ ভোগ নিবেদন করা হয়। জগন্নাথের মাসির বাড়িতে 52টি লোভনীয় পদে প্রায় 40 কুইন্টাল খাবারের ভাণ্ডার লুট উৎসব পালন করা হয়। কথিত রয়েছে, মা লক্ষ্মীর সঙ্গে মন কষাকষি হওয়ায় জগন্নাথ দেব লুকিয়ে মাসির বাড়িতে আশ্রয় নেন। সেখানে ভালো ভালো খাবার পেয়ে জগন্নাথ মাসির বাড়িতেই থেকে যান।
অন্যদিকে মা লক্ষ্মীর মনে সন্দেহের দানা বাঁধে যে স্বামী বোধ হয় পরকীয়ার টানে কোথাও চলে গেছে। পরে তিনি বৃন্দাবনের কাছে জানতে পারেন যে জগন্নাথ দেব মাসির বাড়িতে আশ্রয় নিয়েছেন। তারপর স্বামীকে ফিরিয়ে আনতে মা লক্ষ্মী লুকিয়ে মাসির বাড়িতে গিয়ে সর্ষে পোড়া ছিটিয়ে আসেন, কিন্তু তাতে কোনো কাজ না হওয়ায় বৃন্দাবন ও কৃষ্ণচন্দ্র লোকজন নিয়ে মাসির বাড়িতে হাজির হন। সেখানে গিয়ে তারা দেখেন যে ঘরের তিনটি দরজা বন্ধ। তাই মা লক্ষ্মীর অনুরোধে তার স্বামীকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য দরজা ভেঙে বৃন্দাবন এবং কৃষ্ণচন্দ্র ভেতরে ঢোকেন। ঘরের ভেতরে প্রবেশ করতেই তারা দেখতে পান মালসায় করে রকমারি পদের খাবার সাজানো রয়েছে। ভালো ভালো খাবার চোখের সামনে দেখে তারা সেই সমস্ত মালসা লুট করে নেন, যা ভান্ডার লুট নামে সকলের কাছে পরিচিত। আবার আরেকটি অংশ দাবি করেন বৃন্দাবন চন্দ্রের প্রচুর ধনসম্পত্তি ছিল। রাজা তার রাজ্যের শক্তিমানদের চিহ্নিত করার জন্য এই ভান্ডার লুটের আয়োজন করেছেন। যারা বেশি সংখ্যায় ভান্ডার লুট করবে তাদের বৃন্দাবনচন্দ্র তার মন্দিরে পাহারার দায়িত্বে নিয়োগ করতেন। তবে প্রথা চালুর কারণ নিয়ে দ্বিমত থাকলেও প্রাচীন সেই রীতি মেনে এখনও প্রতি বছর উল্টো রথের আগের দিন মাসির বাড়ির মন্দিরের তিনটি দরজা একসঙ্গে খোলা হয়। ঘরের ভেতরে রকমারি খাবারের পদ মালসায় করে সাজানো থাকে। দরজা খোলার পর এই প্রসাদ নেওয়ার জন্য মানুষের মধ্যে হুড়োহুড়ি শুরু হয়ে যায়। এই মালসার ভোগ পাওয়ার জন্য দূর দূরান্ত থেকে হাজার হাজার ভক্তগণ উল্টো রথের আগের দিন গুপ্তিপাড়ায় হাজির হন। এই গুপ্তিপাড়া সুপ্রাচীন রথযাত্রা কবে শুরু হয়েছিল তা নিয়ে স্পষ্ট কোনো তথ্য নেই। কিছু সূত্রের মতে জানা যায় রথযাত্রার বয়স 400 বছরেরও বেশি। রথযাত্রা 1735 এবং 1740-এর মধ্যে কোনো এক সময় শুরু হয়েছিল। অন্য উৎসব অনুসারে শ্রী শ্রী বৃন্দাবন চন্দ্র জিউ মঠের স্বামী মধুসূদনানন্দ 1740 সালে রথযাত্রা শুরু করেছিলেন। রথে ঠাকুর ওঠার পরে একটা অভিনব দৃশ্য দেখা যায়, সেটি ঘোড়া লাগানো। কাঠের তৈরি একটি সাদা আর একটি নীল ঘোড়াকে এনে লাগানো হয় রথের ওপরে। তাদের মুখে পরানো হয় দড়ির লাগাম। জনতার মুখে শোনা যায় যে সাদা ঘোড়া শান্ত আর নীল ঘোড়া উগ্র স্বভাবের। ঘোড়ার সারথিও থাকে যে ঘোড়াগুলোকে নিয়ন্ত্রণ করেন। দেবতার উদ্দেশ্য করে থাকে রথের তিন রশি, তার মধ্যে একটি রশি থাকে মহিলাদের জন্য। তারপর রথে চলে এক প্রস্ত পূজা অর্চনা। বর্তমান মঠ অধ্যক্ষ স্বামী গোবিন্দানন্দ পুরী মহারাজের নির্দেশে এসে শুরু হয় প্রথম টান, সেটি দুপুর 12টায়। আবার কিছুক্ষণ বিরতির পর শুরু হয় দ্বিতীয় টান বিকেল 4টের সময়। গুপ্তিপাড়া রথ সবচেয়ে বেশি পথ অতিক্রম করেন এবং রথ উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম টান হয়। এই রথযাত্রা উপলক্ষে লক্ষাধিক লোকের সমাগম হয়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।